আমার ডিসপ্লেতে একটি মেয়ের ছবি দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
বলো তো ইনি কোন সেলিব্রিটি? বলো।
সেলিব্রিটি।
সেলিব্রিটি কে বলবে?
একদম বলো রূপা, বলো রূপা বলো।
লাগছে।
এ দাঁড়া, তোর সময় আসেনি।
আচ্ছা, এটা কি হিরো না হিরোইন সেটা বলতে হবে কি?
তোমাদের Guess করে বলতে হবে কোন সেলিব্রিটি, বলো।
মানে এটা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে কি?
একদম, কিন্তু আমি
ছেলে কি করে হবে? এত পুরো মেয়ের মতনই লাগছে দেখতে।
সত্যি মেয়ে লাগছে,
বলো কে কোন সেলিব্রিটি যাকে ডিসপ্লে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, মেয়েই এটা।
তা তো মেয়েদের মতনই লাগছে।
কিন্তু আবার বলছে যে নায়ক হতে পারে, তাহলে আমি একটা নায়কের চান্সই নিয়ে দেখি।
আচ্ছা বলো কোন সেলিব্রিটি, বলো বলো।
বলো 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 রূপা।
জিৎ।
জিৎ, তুমি পিছনে যাও, তোমার ভাগ্যে আর চাউমিন খাওয়া হলো না, পিছনে চলে যাও।
হ্যাঁ,
যাও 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 যাও
এ
যাও পিছনে যাও, পিছনে যাও।
বলো মা, বলো।
মা বলো।
প্রসেনজিৎ।
প্রসেনজিৎ চ্যাটার্জি, একদমই হয়নি, পিছনে যাও।
হয়নি?
আচ্ছা প্রসেনজিৎ চ্যাটার্জির কি পিছনে চুল আছে?
তুমি তো মেয়ে সাজিয়েছো,
না।
মেয়ে সাজিয়েছি।
মেয়ে কেন বলবা?
হয়েছে হয়েছে,
বলো হয়নি, পিছনে চলে যাও।
এবার আমি, আমার কিন্তু একটা চান্স আমার মনে হচ্ছে, বলবো বলবো?
সুমি বলো, ভালো করে দেখে বলো, বলো বলো ভালো করে দেখে বলো, বলো।
বলো না।
শাহরুখ খান।
শাহরুখ খান, জোরদার তালিয়া শাহরুখ খানের জন্য। আমি কিন্তু এখানে শাহরুখ খানকে, শাহরুখ খান কিন্তু এখানে আমি মেয়ে সাজিয়ে দিয়েছি।
শাহরুখ খান ভালো করে দেখো, সত্যি মনে হচ্ছে না, পুরো মনে হচ্ছে মেয়ে।
একদম বোঝাই যাচ্ছে না যেটা শাহরুখ খান, মেয়েই মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, না তোমার পছন্দ মতো এক প্লেট চাউমিন নিয়ে নাও।
হ্যাঁ, হয়েছে, পারবো, নিয়েছি, নেবো, ঠিক আছে।
ও দারুণ, চলে এসো কাকিমা।
হ্যাঁ, আমি চলে এসেছি।
কাকিমা ভালো করে দেখো, এখানে ডিসপ্লেতে এবার যাকে দেখতে পাচ্ছ কাকিমা, কোন সেলিব্রিটি যাকে আমি মেয়ে সাজিয়ে দিয়েছি বলো, বলো মেয়ে সাজিয়ে দিয়েছি কোন সেলিব্রিটি?
হ্যাঁ, মেয়ে সাজিয়ে দিয়েছো? ও বুঝতে তো পারছি না।
তো মেয়ে, মেয়ে সাজিয়ে, মেয়েই
কাজল, কাজল।
হ্যাঁ কাজল?
তো এটা।
হ্যাঁ,
হয়নি, পিছনে চলে যাও, একদমই হয়নি।
হয়নি।
ছেলে কাকিমা,
বলো কাকু,
ছেলেদেরকে মেয়ে সাজিয়েছে।
কাকু এটা তুমি,
বলো কোন সেলিব্রিটি যাকে আমি মেয়ে সাজিয়ে দিয়েছি?
তুমি সত্যি ছেলেকে মেয়ে সাজিয়েছো?
অবশ্যই বলো বলো বলো, ঝটপট বলো, চিনতে পারো কিনা দেখো।
এ তো মনেই হচ্ছে না, এটা তো হেমা মালিনীর মতন লাগছে।
হেমা মালিনী হয়নি, কাকুর ক্রাশ নাকি হেমা মালিনী?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার ক্রাশ, সত্যি ক্রাশ।
একদম হয়নি কাকু, পিছনে চলে যাও, তোমার ভাগ্যে নেই, পিছনে চলে যাও।
কাকু পারলেন না।
চাউমিন না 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 না, ওইভাবে নেওয়া যাবে না কাকু, ওইভাবে নেওয়া যাবে না।
কাকু না, উত্তর দিয়ে তো আবার নিতে হবে কাকু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
শান্তনু বল দেখতে পারবি?
শান্তনু পাঞ্জাবি বাবু বলো কোন সেলিব্রিটি, ভালো করে দেখো,
চশমা খুলে ভালো করে দেখ,
চশমা খুলে নিতে হচ্ছে ভালো।
ভালো করে দেখো।
আমার ঢুকে যায়, ঢুকে যায় ডিসপ্লে।
আমার ডিসপ্লেতে কোন সেলিব্রিটি দেখতে পাচ্ছ যাকে আমি মেয়ে সাজিয়ে দিয়েছি?
পছন্দ হচ্ছে?
শান্তনু
ঝটপট ঝটপট।
তাড়াতাড়ি বল।
আলিয়া ভাট। আলিয়া ভাট, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। কৌশিক, নেওয়া যাবে না, রাখো,
এই না
হবে না, হবে না, হবে না।
কোনো চিটিং নয়, কোনো চিটিং চলবে না।
না পেরেও নিয়ে নিচ্ছিস।
যা।
বলো কৌশিক, ভালো করে দেখে বলো।
এ ভালোভাবে দেখতে দে, দাঁড়াও। দেখে খুব চেনা চেনা মুখটা লাগছে।
আরে বলো না মুখটা, সেই নামটাই বলো।
আরে বিগ বি অমিতাভ বচ্চনের মতো লাগছে।
অমিতাভ বচ্চন, জোরদার তালিয়া,
দারুণ, দারুণ, দারুণ,
জোরদার তালিয়া।
দারুণ, দারুণ,
চাউমিন খাবো, বাবু
জিও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
এবার আমার।
আবার তোমার পালা, ঠিক আছে?
না না, বাবার পালা এবার।
হ্যাঁ
ও আচ্ছা, বাবার এবার বাবার পালা।
বাবা তো খেলাই হয়নি।
বাবা এগিয়ে আসো, সামনে আসো।
দাদা ঠিক করে দেখে তারপর বলবেন কিন্তু,
বাবা বলো, কোন সেলিব্রিটি যাকে আমি মেয়ে সাজিয়ে দিয়েছি?
ঠিক করে দেখে বলেন কিন্তু।
কোন নায়ক, কোন নায়ক যাকে আমি মেয়ে সাজিয়ে দিয়েছি?
আমি নিয়ে যাই তাহলে হবে।
না না না,
না না না, এইসব হবে না।
না না, আগে বলে আগে
রাখো রাখো
বলতে হবে আগে
বলে আগে বলে।
বলে নিতে হবে।
বলো, আগে বলতে হবে, আগে বলো, আগে বলো।
রাখো রাখো রাখো, কোন নায়ক বলো?
আরে তো অজয় দেবগান রে আর কি।
অজয় দেবগান হয়নি, পিছনে চলে যাও,
হয়েছে হয়েছে।
হয়েছে?
পিছনে চলে যাও, হয়নি
এই চালাকি আমার হয়েছে, আমার মনে হয় অজয় দেবগান হই।
হয়নি।
হয়নি হয়নি, পিছনে চলে যাও,
কাকুর সাথে চালাকি করছিস?
এই ঠিক বলছো তো?
হ্যাঁ আমি পাইছি তো।
হয়নি, পিছনে চলে যাও, হয়নি হয়নি, পিছনে চলে যাও, হয়নি।
আরে আমার হয়েছে, হয় না চালাকি
আচ্ছা ঠিক আছে, পিছনে যান।
বলো বোন,
আমার আমার তাই নাই।
চেনা চেনাও লাগছে আমার,
বলো বোন, বোন কোন নায়ক হতে পারে বলো?
এবার ভেবে চিনতে বলতে হবে, চাউমিনটা খেতেই হবে এবার।
হবে না, তোর চোখে নেওয়া পড়েছে।
আচ্ছা বলো,
না না কিছুই পড়েনি, দাঁড়া ভালো করে দেখে নি।
দেখে বলো, ঝটপট বলো।
মনে হচ্ছে তো অনেক পুরনো নায়ক।
পুরনো নায়ক, কোন নায়ক যাকে
কিন্তু চেনা চেনাও লাগছে,
মানে আমরাও দেখেছি,
আমি মেয়ে সাজিয়ে দিয়েছি, ঝটপট বলো।
একদম চেনা লাগছে।
আমরাও খুব দেখি। বলো তো।
না, গোবিন্দা, গোবিন্দ না, গোবিন্দা।
গোবিন্দ। ও গোবিন্দ হয়েছে তো,
হয়নি হয়নি হয়নি,
হয়েছে হয়েছে
হয়েছে তো।
হয়নি হয়নি, ও গোবিন্দ বলেছে, গোবিন্দ বলেছে, হয়নি হয়নি, চাউমিন হবে না।
হয়েছে হয়েছে, না গোবিন্দা, গোবিন্দা, গোবিন্দা।
হ্যাঁ হ্যাঁ গোবিন্দ মনে, হ্যাঁ ঠিক গোবিন্দের মতনই লাগছে।
না ও গোবিন্দ বলেছে, গোবিন্দ।
হ্যাঁ গোবিন্দা, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
লি লি লি।
বাহ বাহ বাহ।
চলো এবার সুমির পালা, মায়ের পালা, এগিয়ে আসো মা।
না না, এবার মা।
মা, এখানে ডিসপ্লেতে যে নায়ককে দেখতে পাচ্ছ তাকে কিন্তু আমি মেয়ে সাজিয়ে দিয়েছি। বলো কোন নায়ক,
দাঁড়া ভালোভাবে দেখি, এবার পারতেই হবে আমার।
কোন নায়ক দেখে বলো, পারলেই কিন্তু চাউমিন।
হ্যাঁ চাউমিন খেতেই হবে।
তো দীপিকা,
আমার খুব চেনা চেনা মনে হচ্ছে।
এ চেনা চেনা
আমার
বলো বলো,
লাগছে।
এ পারবো আমি, আগে চাউমিনটা নেই।
চেনা দীপিকা।
না না না, বলো বলো
না বলবো না, বলবো না, আমি বলবো না।
আমি পারবো, আমি
বলো, ঝটপট বলো, ঝটপট।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
পারবো।
এ তো মিঠুন চক্রবর্তী।
জোরদার তালিয়া, মিঠুন চক্রবর্তী, জোরদার তালিয়া, নিয়ে নাও।
দারুণ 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 দারুণ।
বাহ বাহ বাহ।
দারুন দারুন। এখনো কিন্তু আরো দু প্লেট চাউমিন আছে, দেখা যাক।
চলো এসে গেছি আমি।
এবার তুমি, এবার তুমি না, আমি এবার।
সুমি, এবার ডিসপ্লেতে তুমি দেখতে পাচ্ছ কোন নায়ককে আমি মেয়ে সাজিয়ে দিয়েছি?
হ্যাঁ দেখতে তো পাচ্ছি।
বলো তো এই নায়কটা কে হতে পারে যাকে আমি মেয়ে সাজিয়ে দিয়েছি?
হ্যাঁ দেখতে তো পাচ্ছি।
বলো কোন নায়ক যাকে আমি মেয়ে সাজিয়ে দিয়েছি, বলো ঝটপট
এই নায়কটা কে?
বৌদি পারবে না, আমায় চান্স দেবে, আমি দু প্লেট বানাবো।
সুমি। এখনো কিন্তু গরম গরম দু প্লেট চাউমিন পড়ে
বৌদি হেভি চেনা চেনা
সাইফ আলী
আছে।
না।
খান।
হ্যাঁ একদম হয়নি, পিছনে চলে যাও।
সাইফ আলী খান।
এইটুকু কমন সেন্স নেই, ভালো করে দেখে বলো
পারতাম না, এটা এটা পারতাম না।
হ্যাঁ
কাকিমা, ভালো করে দেখো চোখ।
লেডিসের বড় জেন্টস তো।
এই কাকু দাঁড়ান,
করেন আপনি। না না, লেডিসের পর জেন্টস না।
দাঁড়াও দাঁড়াও
কাকু পারবে মনে হচ্ছে,
বলো
দাঁড়াও, এবার আমি
দাঁড়াও, ছেলে
বলো বলো বলো
আমি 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 হ্যাঁ
আগে যেতে যাচ্ছে।
বলো বলো কাকিমা, এই যে চুলগুলোকে দেখতে পাচ্ছ, চুলগুলোকে একটু বন্ধ করে মানে ভাবো চুলগুলো নেই, তাহলে কার মুখ হতে পারে দেখে বলো।
হ্যাঁ বলো। হ্যাঁ ও চুলগুলো নেই না, তারপরে চুল নেই, চুল
বলো বলো ঝটপট বলো, ঝটপট বলো।
চেনা যায়
সঞ্জয় দত্ত।
সঞ্জয় দত্ত, জোরদার তালিয়া হয়েছে, জোরদার তালিয়া।
হয়েছে হয়েছে, ও দারুণ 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 দারুণ।
নিয়ে নাও, নিয়ে নাও, এক প্লেট চাউমিন নিয়ে নাও।
ইয়েস,
এখনো কিন্তু এক প্লেট আছে, এখনো কিন্তু এক প্লেট আছে। আঙ্কেল ভালো করে ডিসপ্লেতে দেখুন কোন নায়ককে আমি কিন্তু মেয়ে সাজিয়ে দিয়েছি, ভালো করে দেখুন।
বলো।
কাকু আমাকে ঘুষ দেবেন?
মানুষ কিন্তু আপনাকে খারাপ বলবে না পারলে, ভালো করে দেখুন।
খুবই চেনা চেনা। কাকু ঘুষ দেবেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা একটু সাইড করো না, একটু একটু সাইড করো একটু।
আগে বলুন ঘুষ দেবেন?
বলো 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 বলো, ঝটপট বলো।
খুব চেনা নায়ক
দেবানন্দ।
দেখো একদমই হয়নি দেওয়ানা।
বললাম আমাকে চাউমিনের হাফ দেবেন, বলে দিলাম।
ওই দেখুন আঙ্কেল, আঙ্কেল এটা একদম
আরে দেবানন্দ এটা।
না না হয়নি, আপনি চলে আসুন, আমরা
হয়নি।
সরে আসুন, আমাদের
আঙ্কেল পিছন থেকে
পারবো, আপনাকে
আমাদের
কতগুলো হাত
সুযোগ করে দিই,
এই আমার আমার আমার
উঠেছে দেখেন, পিছন থেকে কতগুলো হাত
চলে আসুন।
বাবা,
উঠেছে।
আমি বলবো তো কার চান্স?
না না না, এবার না, এবার তুই পারবি কৌশিক?
এই আমিও পারবো।
হ্যাঁ পারো।
না না না, হবে না, হবে না,
চাউমিন আমার।
আমার
তোমার তোমার।
ওর বলতে হবে না, প্লিজ সরে
এই
এবার আমার তো
যা।
এই নায়ককে না পারলে কিছু করে না।
এই না না, ওর বলতে হবে না।
শান্তনু
বলো বলো শান্তনু, শান্তনু বলো কোন নায়ক?
বাকি
শান্তনু না পারলে পিছনে চলে যাবে চান্স।
হ্যাঁ চলে যাচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চশমা খুলে দেখ না পারলে, তাড়াতাড়ি।
বলো শান্তনু কোন নায়ক, কোন নায়ক
ও পারবে না, পারবে না, পারবে না,
সরে যা, সরে যা, সরে যা।
যাকে আমি মেয়ে সাজিয়ে দিয়েছি?
শান্তনু পারবে না। এটা অজয় দেবগান তো।
অজয় দেবগান, জোরদার তালিয়া।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ
একদম একদম রাইট।
নিয়ে নিলে শান্তনু,
নিয়ে নাও। জিও জিও।
শান্তনু সরে সরে যেতে বললাম, আমাদের চান্স দিতে পারতে।
তো বলো আজকের গেমটা তোমাদের কেমন লেগেছে?
দারুণ,
তাহলে Sumis Simple Life মানে কি? তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো আবার।
একদম।
তাহলে আজকের মতো বিদায়, টাটা।